তো দেখো আমরা ট্রেনে বসে, পুরো দেখো ফাঁকা, ওই দূরে একটা মেয়ে শুধু আছে। এই যে দেখো পুরো ফাঁকা, লেডিস কম্পার্টমেন্টে আছি সন্টি আর আমি। সন্টির ভায়োলিন ক্লাস ছিল তাই জন্য গিয়েছিলাম, কিন্তু ট্রেনের এত গন্ডগোল এত গন্ডগোল যে সবাই জানো সেটা। তো সন্টির পড়া ছিল, সেই পড়ে দেখো সন্টির অবস্থা ভালো লাগছে না। অনেক রাত হয়ে গেছে, 1.5 ঘন্টা আমরা শ্যামনগর স্টেশনে বসে থেকে ট্রেন পেয়েছি। এখন সে মানে মেট্রো তো চলেই গেছে, শিয়ালদা এখন কতক্ষণে যাব জানি না, কি হবে কি বুঝতেই পারছি না কিছু। আর মানে এই অবস্থাটা দেখাই যে পুরো ট্রেন দেখো কেমন ফাঁকা, আমি আর শান্তি। এই জন্য আমি ভিডিওটাও করতে পারলাম, কারণ আমি সবার সামনে তো কথা বলতে পারি না। ট্রেন ফাঁকা, চলো ভিডিও বানাই, সেই অবস্থা। তো ট্রেনের মধ্যে শুধু সন্টি আর আমি, মানে আমরা মনে হচ্ছে না ট্রেনটা আমাদের, মানে এরকমভাবে যাচ্ছি আমরা, তাই না বল ভাবি? কীভাবে বাড়ি পৌঁছাবো না পৌঁছাবো সেটা নিয়ে আমি খুব চিন্তায় আছি। দেখা যাক, এখন শিয়ালদাটায় ভালোভাবে পৌঁছালেই হয়। তো এখন তোমার বিধাননগর ক্রস করলো, তো এখন শিয়ালদা ঢুকবে। তো ঢুকে যাই, দেখি কীভাবে কি বাড়ি যাই, নাহলে উবের তো নেবো যদি কিছু না পাই। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10:30 বাজে। আর দেখা যাক কি হয়। চলো শিয়ালদা পৌঁছেছি আমরা। হ্যাঁ দেখো পুরো এখনো লোক আছে প্রচুর। শিয়ালদা তো পৌঁছালাম, এখান থেকে এবার কিভাবে যাব দেখি, কি ট্রেন আছে দেখি। বজবজের দিকে যদি ট্রেন পাই তাহলে ট্রেন ধরবো, না হলে উবের ভরসা। এখন উবেরও পাওয়া যাবে কি, রাত হয়ে গেছে অনেক। তো চলো যেভাবেই যাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। লোক কিন্তু আছে প্রচুর। চলে এলাম আমরা, এবার উঠছি। আমরা উবের করে এলাম, উবের না ট্যাক্সি করে এলাম। যাত্রার সাথী যে ইয়েটা আছে শিয়ালদায়, ওইটা থেকে বুক করে এলাম। কারণ হচ্ছে বজবজ লোকাল দেখলাম 11:10-এ, এবার সেইটা 11:10-এ ছাড়বে, যদি ঠিক টাইমেও ছাড়ে আমরা টালিগঞ্জ পৌঁছাতে পৌঁছাতে ধরো 11:30 বেশি, 11:45 হয়ে যাবে। তারপরে ওখান থেকে আমি কিছু পাবো কি না পাবো, ওই জন্য বললাম দরকার নেই ভাবি, চ ট্যাক্সি করে নিই। রাত্রে একটু রেটটা বেশি থাকে কিন্তু তাও ঠিক আছে। তো চলে এলাম, ঘরে যাই চলো।
বাড়িতে এসে স্নান করে একটু শান্তি পেলাম সত্যি। ফ্যানটা অফ করে নিলাম, বড্ড আওয়াজ হচ্ছে। আজকে সত্যি ট্রেনে খুব ভয় করছিল, আমি আর সন্টি ছিলাম তো, যতই হোক কেমন একটা টেনশন টেনশন কাজ করছিল। আর বিশেষ করে যখন তোমার উল্টোডাঙাটা মানে বিধাননগরটা ছাড়িয়ে গিয়ে আর মা দাঁড়িয়েছিল, ওখানটা না আমার খুব মানে আমি ভয়টা সন্টিকেও দেখাতে পারছি না। সন্টি আমাকে বলছে কি ভয় পাচ্ছ কেন, কিচ্ছু হবে না, আরও তো জেনারেল কম্পার্টমেন্টটা আছে। আমি সে আছে, কিন্তু দাঁড়িয়ে গেছে তো ট্রেনটা, বাই চান্স কেউ কোথাও থেকে উঠে পড়লে ওটা ভয় লাগে আর কি, যেটা জানো সবারই হয়। তারপরে শিয়ালদা স্টেশনে গেলাম, সাউথে আসলাম, দেখলাম 11টা 11:10-এ ট্রেন। তো ট্রেন তখনও দেয়নি। আমরা তো ভাবলাম যে যদি 10টা 11-য় ট্রেন হয় তাহলে আমার পৌঁছাতে পৌঁছাতে ধরো আরও আধ ঘন্টার বেশি, 40 মিনিট মতন, মানে 11:30 11:45 বেজে যাবে টালিগঞ্জ স্টেশন। তারপরে ওখান থেকে আমি কিছু পাবো কি না, সন্টি আর আমি একা রয়েছি, আমি দরকার নেই বাবা, যাত্রী সাথীর যে তোমার ইয়েটা রয়েছে বুকিং কাউন্টারটা, চল ওখানে বুক করে নিই। তো বুক করলাম, কিন্তু যেই ড্রাইভারটা যিনি মানে নিয়ে আসবে বলে দাঁড়িয়েছিল, উনি কেমনভাবে একটা তাকাচ্ছিল, আমাদের ওটাও টেনশান হচ্ছিলো জানো তো। তো সন্টি ম্যাপ খুলে তারপর আবার বলছে আমার ছোটো ফোন, বড় ফোন নেই, অনলাইন পেমেন্ট হবে না, এসব বলছিলো। তো কেমন একটা মনে হচ্ছিলো, ভয় ভয় হয় যেটা আর কি। তো দেখলাম না খুব স্মুথলি ভালোভাবেই নিয়ে এসছে, খুব রাস্তা চেনে, তো অতএব খুব কম সময়ের মধ্যেই ধরো নিয়ে এসছে। ট্রেনে হলে হয়তো এতক্ষণ আমরা বাড়ি ঢুকতাম না, আমরা 11টা 20, এখন বোধহয় 11:30 বাজে, তো আরও ধরো 10-15 মিনিট আগে ঢুকেছি, তো ঠিক টাইমেই চলে এসেছি। তো আজকে যে কী ভয় ভয় দিন গেল আর কি বলবো, আর বলো না, ট্রেনের গণ্ডগোল হয়ে খুব ঝামেলা হয়েছে। ট্রেনের গণ্ডগোল যদি না হতো তাহলে তো আমরা মেট্রো পেয়ে যেতাম, অসুবিধা হতো না। মেট্রো না পেলেও 10টা 4-এর বজবজটা পেয়েই যেতাম, তো তাও ঠিক আছে। কিন্তু আজকে অনেকটা লেট হয়ে গেছে, কারণ ট্রেনের জন্যই আমরা 1.5 ঘন্টা বসেছিলাম, ট্রেন পাইনি। তো যাই হোক চলো, ছোট্ট একটু ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে, যেহেতু ভয় করছিল সেই সময় একটু ব্লগ করে কথা বলেও নিলাম। তো এইটুকুনি থাক। আজকে সন্টি স্নান করতে গেছে, আমি স্নান করে ফেললাম, এবার খেয়েই একদম শুয়ে পড়বে সন্টি, সকাল থেকে ওর দৌরাত্ম্য চলছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ব্লগ। আর কমেন্ট করো এটা যে তোমাদের সাথে এরকম ঘটনা হয়েছে কিনা, যে লেডিস কম্পার্টমেন্টে তুমি একা আছো বা তোমার সাথে মেয়ে আছে বা বোন আছে, এরকম লেডিস কম্পার্টমেন্টে হয়েছে কিনা, অবশ্যই আমার কমেন্ট করে জানিও সেরকম সেটার এক্সপিরিয়েন্সটা কীরকম। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো এই গরমে, আর আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো। টাটা।